আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ এখন আর মিত্র দেশ নেই। অন্তত সাম্প্রতিক পরিস্থিতি সেরকমই ইঙ্গিত দিচ্ছে। ইতিমধ্যেই পাকিস্তানের এক কট্টরপন্থী ধর্মগুরু পাকিস্তানের এক সভায় বাংলাদেশকে ভাই বলে সম্বোধন করে পাকিস্তানের হাতে থাকা পরমাণু অস্ত্র বাংলাদেশেরই বলে মন্তব্য করেছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর আবার পরমাণু শক্তিধর দেশ হিসেবে উঠে আসার জন্য পাকিস্তানের সঙ্গে অবিলম্বে ভারতের চুক্তি হওয়া প্রয়োজন বলে দাবি করেছেন। এছাড়া চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের জাহাজ নোঙর করার ঘটনা তো রয়েছে। এসব দেখেই যে কোনো পরিস্থিতির জন্য নিজেদের তৈরি রাখতে রাখছে ভারতীয় সেনাবাহিনীও। জানা যাচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রিসভায় হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড থেকে ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনীর জন্য একশো পঁয়তাল্লিশটি হালকা যুদ্ধ হেলিকপ্টার কেনার চুক্তি হতে পারে। প্রতিরক্ষা মন্ত্রকের একটা সূত্র জানিয়েছে, চীন এবং পাকিস্তান সীমান্তে অভিযানের জন্যই বিশেষ করে এই হেলিকপ্টারগুলো কেনার চেষ্টা করছে প্রতিরক্ষা মন্ত্রক। গত বছর জুন মাসে একশো ছাপ্পান্নটি হালকা কমব্যাট হেলিকপ্টারের জন্য দরপত্র পেয়েছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। নব্বইটি কমব্যাট হেলিকপ্টার ভারতীয় সেনাবাহিনীর জন্য আর ছেষট্টিটি কমব্যাট হেলিকপ্টার ভারতীয় বিমান বাহিনীর জন্য কেনার পরিকল্পনা রয়েছে। সম্প্রতি প্রায় বেশিরভাগটাই দেশীয় প্রযুক্তিতে তৈরি বারোটি সুখোই জেট কিনতে চলেছে ভারতীয় বায়ুসেনা। এজন্য মোট সাড়ে তেরো কোটি টাকার একটা চুক্তি সম্পন্ন হয়েছে ইতিমধ্যে। যে সুখোই জেট কেনার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে এসইউ থার্টি এমকেআই। বাষট্টি শতাংশেরও বেশি দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ফাইটার জেটগুলো তৈরি করবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হাল। দু হাজার চব্বিশের বারোই ডিসেম্বর এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভারতীয় বায়ুসেনার আত্মনির্ভর প্রকল্পের আওতায় এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। হালের নাসিক ডিভিশনে এই ফাইটার জেটগুলো তৈরি হবে, যার বেশিরভাগ উপকরণ ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রির পার্টনারগুলি সরবরাহ করবে বলে জানা গিয়েছে। সুপার সুখোই প্রজেক্টের আওতায় মোট চুরাশিটি পুরনো সুখোই জেটকে আপগ্রেড করা হবে বলে জানা গিয়েছে। আধুনিক প্রযুক্তি এবং যুদ্ধধারায় এই আপগ্রেডেড সুখোই জেটগুলো খুবই যুগোপযোগী হবে বলে মনে করা হচ্ছে। এদিকে এই উন্নত ধরনের ফাইটার জেট ভারতীয় বায়ুসেনার হাতে চলে এলে তা পাকিস্তান, চীন, বাংলাদেশের সেনার কাছে যথেষ্টই উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াবে, এটাই মত বিশেষজ্ঞদের। এবার দেখা যাক এই নতুন Sukhoi jet S U thirty M K I তার বিশেষত্ব কী। উচ্চতর লক্ষ্য ট্র্যাকিং, ইলেকট্রনিক যুদ্ধ এবং উন্নত পরিস্থিতিগত সচেতনতার জন্য পরবর্তী প্রজন্মের এইএস এর র্যাডার থাকবে এই অত্যাধুনিক জেটে।
উন্নত মিশন প্রক্রিয়াকরণ এবং আধুনিক বিমান প্রতিরক্ষা নেটওয়ার্কগুলির সঙ্গে একত্রীকরণের জন্য উন্নত এভিওনিক্স এবং ডিজিটাল ককপিট সিস্টেম, ব্রহ্মোস সহ উন্নত অস্ত্রশস্ত্র, একটি cruise missile, Astra B V R missile এবং নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র যা বিমানটিকে বিভিন্ন মিশনের জন্য বহুমুখী করে তোলে। রাডার এবং মিসাইল হুমকির বিরুদ্ধে শক্তিশালী সুরক্ষার জন্য অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট স্যুট উন্নত থ্রাস্ট জানালি দক্ষতা এবং উন্নত উচ্চ উচ্চতা কর্মক্ষমতার জন্য আপগ্রেড করা A L thirty one F P engine, drone A W A C S এবং গ্রাউন্ড স্টেশনের মতো অন্যান্য প্ল্যাটফর্মের সঙ্গে রিয়েল টাইম সমন্বয় সক্ষম করতে উন্নত ডেটা লিঙ্ক সিস্টেম, দেশীয় সিস্টেম যেমন মিশন কম্পিউটার এবং ফ্লাইট নিয়ন্ত্রণ, আমদানির উপর নির্ভরতা হ্রাস করা এবং দেশীয় প্রতিরক্ষা উৎপাদন বৃদ্ধি করা। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এই পদক্ষেপটিকে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত প্রস্তুতিতে একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ হিসেবে স্বাগত জানিয়েছেন। প্রসঙ্গত বলি, কিছুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফর ছেড়ে ফিরেছেন। আর এই সফরে মোদীর সঙ্গে পুতিনের নানা বিষয়ে আলোচনা হয়েছে। আর তাতেই মনে করা হচ্ছে ভারত রাশিয়ার প্রতিরক্ষা ক্ষেত্রে সম্পর্কের ধাঁচটাই বদলে যেতে চলেছে। যৌথভাবে ট্যাঙ্ক ট্যাঙ্ক বিধ্বংসী গোলার তৈরির পাশাপাশি যুদ্ধ বিমান নিয়ে বড় প্রস্তাব দিয়েছে রাশিয়া। রুশ বায়ুসেনার অন্যতম সেরা অস্ত্র সুখোই সেভেন্টি ফাইভ চেকমেট। ভারতীয় বায়ুসেনায় মিগ টোয়েন্টি নাইনের পরিবর্তে সুখোই সেভেন্টি ফাইভই সেরা বিকল্প। সূত্র মারফত খবর, রাশিয়া ভারতের সঙ্গে মিলে ভারতেই সুখোই সেভেন্টি ফাইভ তৈরিতে আগ্রহ প্রকাশ করেছেন। ভারত অর্ডার দিলে ভারতে ফ্যাক্টরি তৈরি করে বিমান তৈরি করবে রুশ সংস্থাগুলো। সেক্ষেত্রে আগামী চার বছরে দুশোটিরও বেশি বিমান ভারতীয় সেনার হাতে আসবে। আর তা ভারতের হাতে একবার এসে গেলে চীন এবং পাকিস্তানের ঘাড়ে যে আরও দীর্ঘনিঃশ্বাস ফেলবে তার বলার অপেক্ষা রাখে না। তেরোই আগস্ট ভারত সফলভাবে ভারতীয় বিমান বাহিনীর একটা Sukhoi thirty M K I বিমান থেকে লং রেঞ্জ গ্লাইড বোমা গৌরবের প্রথম ফ্লাইট পরীক্ষা করে। পরীক্ষাটি ওদিশা উপকূলে পরিচালিত হয়েছিল। ডিআরডিও দ্বারা তৈরি গৌরব হলো একটি এয়ার লঞ্চ করা এক হাজার কেজি ক্লাস গ্লাইড বোমা, যা দীর্ঘ দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। চলতি বছরের জুলাই মাসেই শোনা গিয়েছিল মহারাষ্ট্রের নাসিকে হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেডের কারখানায় সুখোই থার্টি যুদ্ধবিমান তৈরি হবে। এই যুদ্ধবিমানগুলি ভারতে তৈরি করে সারা বিশ্বে পাঠানো হবে। এর আগে নাসিকের এই কারখানায় মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান তৈরি হয়েছে। সুখোই থার্টি যুদ্ধবিমান বিশ্বের অনেক দেশ ব্যবহার করে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়া এবং লাতিন আমেরিকার দেশগুলোতে। এই সুখোই যুদ্ধবিমান বিশ্বের সবথেকে শক্তিশালী ফাইটার জেটের মধ্যে অন্যতম। বহুমুখী ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধবিমান আকাশ থেকে মাটিতে এবং আকাশ থেকে আকাশে যুদ্ধ করতে সক্ষম। শত্রুর চোখকে ধুলো দিয়ে আক্রমণ শানাতে সিদ্ধহস্ত। এই যুদ্ধবিমানে তিরিশ মিমি গ্রিভেজ শিপুনভ অটোক্যানন লাগানো হয়েছে, যা এক মিনিটে একশো পঞ্চাশ রাউন্ড ফায়ার করে। অর্থাৎ শত্রুর বিমান, ড্রোন বা হেলিকপ্টার কোনোভাবেই বাঁচতে পারবে না। এতে টুয়েলভ হার্ড পয়েন্ট রয়েছে, চার ধরনের রকেট রাখা যায়, চার ধরনের ক্ষেপণাস্ত্র এবং দশ ধরনের বোমা রাখতে পারে এই যুদ্ধ বিমান। হেলিকপ্টার যেটা এই মুহূর্তে ভারতীয় সেনার বিমান বাহিনীর জন্য কিন্তু বলা যেতে পারে একটা নতুন পালক এবার জুটতে চলেছে ভারতীয় সেনাবাহিনীর হেলিকপ্টারে। এই নতুন হেলিকপ্টার আসলে ভারতের হাতে আসছে one fifty six combat helicopter. আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।